১ কাঠা জমির উপরে ৫টি room দেখানো আছে। এই ৫টি রুমের ভিতরে ৩টি হচ্ছে বেডরুম, একটা ড্রয়িং room এবং একটি ডাইনিং room. এর সাথে কিচেন room একটি এবং টয়লেট ২টি। এখানে একটা অ্যাটাচ টয়লেট রুমের সাথে এবং একটা কমন টয়লেট ডাইনিং স্পেসের সাথে। তো এখানে এই বাড়িটি ৭৬০ স্কোয়ার ফিট, তিনতলা বিশিষ্ট একটি বাড়ি। এই বাড়ির খরচ ধরা হয়েছে আনুমানিক ৬০ থেকে ৩৫ লক্ষ টাকা। নির্মাণ এবং মালামালের উপর এই খরচগুলো নির্ভর করে। তো এখানে যে বেডরুম, এই বেডরুম 1 এর মাপ হচ্ছে ১২ ফিট বাই ৯ ফিট এবং bedroom 2 ১২ feet by ১০ feet, bedroom 3 ১২ feet by ১০ feet এবং এখানে বিশাল বড় ডাইনিং room. এই ডাইনিং রুমের মাপ হচ্ছে ১০ ফিট বাই